নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো আজ একটা বিশেষ দিন আমার কাছে। কেন বিশেষ দিন তোমাদের অবশ্যই বলবো, সেটা নিয়েই পুরো ব্লগটা তো দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা প্রথম থেকেই খুব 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 পাশে আছো, তাও রিকোয়েস্ট নতুন পুরনো সব বন্ধুদের যে একটু সাপোর্ট করো, তাহলে হয়তো কিছুটা এগিয়ে যেতে পারবো। তো কেন বিশেষ দিন বললাম, আজকে হচ্ছে আমার স্কুল লাইফের বন্ধুকে আইবুড়ো ভাত খাওয়াবো উইথ হার ওয়াইফ, মানে দুজনই পাশাপাশি আছে। অনেক যুদ্ধ লড়াই করে ওদের এই প্রেমের পরিণতি। 31 জানুয়ারি ওদের বিয়ে। তো খুব বিজি ছিলাম তাই দেরি হয়ে গেল। আমি ভাবলাম না, আজকে সানডেটা আর মিস করা যাবে না। ও খুব বিজি, তাই বলেছিল রোববার করেই অ্যারেঞ্জ করতে। তো সকাল সকাল বাজার টাজার করে নিয়ে এসেছি নিজের হাতে। বরকে বিশ্বাস করা যায় না এই ব্যাপারে, বন্ধুকে খাওয়াবো একদম নিজের মনের মতো করে হতে হবে সব কিছু। তো বরমশাই বলেছে যে টাকা পয়সা দিয়ে দিলাম, তুমি তোমার মতো করো। তো কি কি বাজার এনেছি না এনেছি পুরোটা দেখাবো, কি মেনু হবে। আর ওরা আসবে রাতে বেলা, কারণ দুপুরবেলা ওদেরও বিয়ের আগে যেটা হয় আইবুড়ো ভাত পর্ব চলতেই থাকে। তো দুপুরেও এক জায়গায় আছে, আর রাতে আমি বলেছি রাতটা আমার জন্য থাক, তো রাতেই আয়। তো এখানে বেশ কিছু বাজার করে এনেছি, কি কি মেনু হবে চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। যে বন্ধু, তো বন্ধুকে কি দেবো না দেবো, কি খাওয়াবো, কি ভালোবাসবে, কোনটা ভালোবাসবে, সেভাবে তো জিজ্ঞাসা করা হয়ে ওঠে না। আমি জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু বলেছিল যে তুই যেটা ভালো মনে করিস, বেশি কিছু আয়োজন করিস না, কারণ পরপর খাওয়া হচ্ছে, তাও তো মন মানে না বলো, বন্ধু বলে কথা। আর ও এমন একজন বন্ধু, ওকে তোমাদের পরে আমি বলছি যে কেন ও এতটা কাছে। হয়তো ওর সাথে ঘন্টার পর ঘন্টা আমার ফোনে কথা হয় না বা সেভাবে চ্যাটিং হয় না, কিন্তু মনের টানটা সে একই জায়গায় আছে, হয়তো এটাকেই বন্ধু বলে। তো চলো সকাল সকাল আমি ভেবেছিলাম যে শুধু মানে কি স্পেশাল কিছু করা যায়, তো ডিসাইড করেছি যে প্লেন রাইস করব। প্লেন বাসমতি রাইস হবে, তার সাথে হবে কাতলা কালিয়া। আর দুঃখের বিষয় আছে, সানডে বলেও আমি গলদা বা বাগদা পাইনি, এই চিংড়িটাই পেয়েছি। তো এটাকেই মালাইকারি করে দেবো রাইসের সাথে। আমাদের বাজারটা একদম মানে কি বলবো, মানে সেভাবে তো মানে ফেমাস নয়, মানে খুব সময় বিশেষে কিছু যেটা চাই সেটা পাই না, তাই এটাই নিয়ে এসেছি অগত্যা এই চিংড়িটা। তো এটা মালাইকারি হবে রাইসের সাথে, আর এটা কাতলা কালিয়া হবে। তো এটা হচ্ছে রাইসের সাথে যাবে। করবো হচ্ছে বাসন্তী পোলাও, তার সাথে দেবো হচ্ছে মটন কষা। যেহেতু আমার বাড়িতে সেভাবে মটন খায় না সবাই, তাই অল্প করেই নিয়ে এসেছি ওদের জন্য। তো মটন কষা হবে আর বাসন্তী পোলাও হবে।
তো এটা হচ্ছে সে তার মটন। আর হবে হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনটা হবে because তার সাথে করবো হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। তার ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই যে চিংড়ি মিক্সড ফ্রাইড রাইসে, আর এখানে চিকেন আছে। এটাকে আমি পরে নিজের হাতে, দোকানে প্রচুর ভিড় তাই কাটাতে পারিনি, এটাকে আমি ছোটো ছোটো করে কেটে নেব, তাই গোটাই নিয়ে এসেছি। আর এখানে সব আছে হচ্ছে এই যে মিক্সড ফ্রাইড রাইসের চাল, ডিম, এখানে বাসন্তী পোলাওয়ের চাল, এটা হচ্ছে চিলি চিকেন হবে, চিলি চিকেন হবে, তার সসেস রয়েছে এখানে, এখানে কাজু কিশমিশ, এলাচ, দারচিনি, গোলমরিচ, যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সবই নিয়ে এসেছি। তো আর শেষ পাতে যাবে হচ্ছে এই যে ক্ষীরপুলি, মিষ্টি দই, ছানার পায়েস। আর এত কিছু খাওয়ার পর যাতে বদহজম না হয় সেটার কথা মাথায় রেখে নিয়ে এসেছি থামস আপ। তো এটা হচ্ছে শেষ পাতে ডেজার্টের সব আয়োজন, এটা রইলো। তো এবার রান্নাবান্না শুরু করব ধীরে সুস্থে। আর দুপুরবেলা নিজেদের জন্য করবো ভোলা মাছ, সেটাকেও বরফ থেকে নামিয়ে রেখেছি, যে এটা নিজেদের খাওয়ার জন্য তো কিছু করতে হবে, যেহেতু ওরা রাতে আসবে। তাই বাজার থেকে এসে মাথা ধরে গেছে, একটু চা করে নিয়েছি। চাটা খেয়ে নিয়ে তারপর কোমর বেঁধে একদম সব ম্যারিনেশনগুলো করে রাখবো। এখন চিংড়ি মাছ বাছিয়ে রাখবো, এটাকে কুচি করে রাখবো। তারপর যা যা সবজি লাগে, যেমন এখানে দেখো গাজর, তারপর হচ্ছে ক্যাপসিকাম ব্যাগের মধ্যে আছে যদিও আরও, গাজর, ক্যাপসিকাম, তারপর হচ্ছে ধনেপাতা, এগুলো নিয়ে এসেছি। ওখানে নারকোল রয়েছে মালাইকারির জন্য। এখানে মেয়েকে বসিয়ে দিয়েছি রসুন ছোলানোর কাজে, যেটা খুব মানে মোস্ট বিরক্তিকর কাজ এবং সময় সাপেক্ষ, তাই রসুন ছুলছে। আর ওখানে ছেলে করছে প্রজেক্টের কাজ। তো পুরোটাই দেখিয়ে দিলাম তোমাদের। তো এই হচ্ছে আয়োজন। তা তো মনে হচ্ছে কিছু কম টম পড়ে যাবে না কি না। তো দুপুরবেলা এইসব করে আবার যাবো একটু মার্কেটে, because market থেকে কিছু তো গিফট দিতে হবে। আইবুড়ো ভাত খাওয়াবো, শুধু হাতে তো আর পাঠাবো না। তো দেখি কি দেওয়া যায় গিফট, এই অনেক কিছু গিফট যদি পাওয়া যায়, কারণ শাড়ি কাপড় ওগুলো তো সামনে বিয়ে প্রচুর উঠবে, প্রচুর পাবে। তো চিন্তাভাবনা মাথায় আসছে না। তো দেখা যাক মার্কেটে গিয়ে কী পাই। তো চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। রান্নাগুলো পুরোটা তুলে ধরতে পারবো কিনা জানি না, এখনও প্রচুর ব্যস্ততা। অবশ্যই রান্না কিছু কিছু মুহূর্ত তোমাদের তুলে ধরে। তো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। আর বন্ধুর আইবুড়ো ভাতে কোনো ত্রুটি রইলো কিনা সেটাও জানিও। তো চলো দেখতে থাকো। দেখো সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছের আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ ছাড়িয়ে এটাকে মানে কাঠি দিয়ে সোজা করেছি, যেহেতু গলদা বাগদা পাইনি তার একটা রূপ দেওয়ার চেষ্টা করেছি আর কি, না তো ভাজার সময় গোল হয়ে যাবে, মালাইকারিটা ঠিক মালাইকারির মতো লাগবে না। তো এ দেখো সোজা সোজা করে দিয়েছি ঠান্ডার মধ্যে। আর ভেতর থেকে এখানে যে কালো একটা থাকে সেটাও বের করে নিয়েছি।
আর এখানে চিংড়ি মাছগুলোকে মাথা লেজা বাদ দিয়ে ফ্রাইড রাইসের জন্য বেছে নিয়েছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার ম্যারিনেটের জন্য তৈরি মানে করবো আর কি। এখানে ওই যেটা সলিড পিস দেখিয়েছিলাম সেটা কুচি কুচি করে নিয়েছি, মিক্স ফ্রাইড রাইসে দেবো তাই ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছি। মটনটাও একদম ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার সব ম্যারিনেশনের পালা। ম্যারিনেট করে দুপুরের পর খাওয়া দাওয়া করে তারপর রান্না শুরু করব, কিন্তু ম্যারিনেটগুলো এখন করে রাখবো, তাহলে ভালো করে নুন মশলা ঢুকে যাবে এই চিলি চিকেন আর মটনটা বিশেষ করে। আর মাছটা নুন হলুদ মাখিয়ে রাখবো। আর এটাকে একটুখানি জাস্ট গোলমরিচ সয়া সস দিয়ে ম্যারিনেট করে রাখবো, তাহলে ফ্রাইড রাইসে মানে ছিবড়া ছিবড়া হয়ে যাবে না, একদম সফট থাকবে, খুব ভালো লাগবে খেতে। একসাথে চিংড়ি মাছটা তো জাস্ট নর্মাল একটুখানি ভেজে নেব। আর এটাকে কিছু করবো না, জাস্ট একটু হালকা নুন হলুদ মাখিয়ে রাখবো, ব্যাস। এগুলো ম্যারিনেট করে সবজিগুলো কাটবো। তো চলো এগুলো ম্যারিনেট করে নিই। চলো দেখো নুন হলুদ মাখিয়ে মাছটাকে ম্যারিনেট করেছি। এটাকে জাস্ট নুন দিয়ে মাখিয়ে রেখেছি, হলুদ মাখাইনি। এটা সয়া সস, সামান্য একটু সয়া সস, গোলমরিচ, নুন দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি। এটা নুন হলুদ দিয়ে একটুখানি ম্যারিনেট করে রেখেছি। আর এখানে নুন দিয়েছি বোনলেস চিকেনটায়, চিলি চিকেনের জন্য। আর এখানে মাটনটায় হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, নুন দিয়েছি। এবার এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে। তো সেটা এখন দিয়ে ম্যারিনেট করব। এখানে চিকেনের মধ্যে আমি কিছুটা দেব, যাতে নুন মিষ্টি মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। আর এখানে মটনের মধ্যে কিছুটা এখন ম্যারিনেশনে দেব, আর বাকিটা মশলা কষানোর সময় একটু মশলা দেবো। এই ম্যারিনেট করে রাখলে মটনটা খুব সুন্দর সফট হবে এবং ভেতরে মশলা যা যা দিয়েছি সব সুন্দর মানে ঢুকে যাবে আর কি, কোনো অসুবিধা হবে না, খেতেও খুব স্বাদ হবে। তো চলো ম্যারিনেটটা হাত দিয়ে মাখিয়ে নিই, তারপর আসছি। তারপরে মাখা হয়ে গেছে, মটনটাকে মেখে নিয়েছি। এবার এটা মশলার সাথে এটা একটা ডিম অ্যাড করব, আর আরেকটা ডিম দেবো যখন অ্যারারুট দিয়ে ভাজার আগে দেবো। ডিমটা দিলে হয় কি চিকেনটা খুব সফট হবে। এটা সয়া সস দেবো না, তাই ডিম আর এই আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, নুন দিয়ে এই চিলি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আর যখন ভাজবো তার আগে অ্যারারুট আর ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ফ্রাই করব। তো চলো এই প্রসেসটাও করে নিই, তারপর বাকি সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেন দুপুরে রান্না করে আসছি, একদম বিকেলে যখন রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। দেখো খুব তাড়াহুড়োর রেসিপি আর শেয়ার করা হলো না, ঊর্ধ্বশ্বাসে। কালকে ছেলের পরীক্ষা, প্রজেক্ট সব কিছু মিলিয়ে মানে ঘেটে ঘ একদম। তো এখানে দেখো চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, মটনটাও হয়ে গেছে, আর হয়ে গেছে কাতলা কালিয়া। আর এখানে ডিশ সব সার্ভ করার জন্য ডিশ নামিয়ে রেখেছি, এগুলো পরে সার্ভ করব। ধুয়ে ঠুয়ে রেখেছি পরিষ্কার করে। এখানে হচ্ছে চিকেন, চিলি চিকেনের চিকেন পকোড়া, চিকেনটাকে ভেজে নিচ্ছি।
গ্যাসের অবস্থা খুবই খারাপ, যার জন্য আমার লেট হচ্ছে। আর এখানে ফ্রাইড রাইসের জন্য যে চিংড়ি মাছগুলো আছে এগুলো ঘি দিয়ে চিংড়ি মাছ, তারপরে যে এগুলো সবজিগুলো যে বানিয়েছি এগুলো ভেজে নেব। আর এটা চিলি চিকেনের সবজিগুলো বানানো হয়ে গেছে, ক্যাপসিকাম সব কিছু একসাথেই রেখেছি ধুয়ে, ক্যাপসিকাম, তারপর ডুমো ডুমো করে পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি সব রেখেছি এখানে। ফ্রাইড রাইসের জন্য এখানে কিছুটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। আর এখানে যেরকম বলেছিলাম চিলি চিকেন করার আগে এটা মেখে নেবো আর রোদ দিয়ে সেটা মেখে নিয়েছি, মেখে নিয়ে অলরেডি ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ হয়ে গেলে ফ্রাইড রাইস এই চিকেনটাও ভেজে নেব। তো চলো বাকি রান্নাটা সেরে তারপর তোমাদের সাথে আসছি।
তো মোটামুটি সব রেডি, একদম ঊর্ধ্বশ্বাসে রেডি করে ফেলেছি। রান্না বান্না সব কমপ্লিট। কাতলা কালিয়া, চিলি চিকেন, মটন কষা, চিংড়ি মালাইকারি, মিক্সড ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও রাইস, যেটা তোমাদের সবার সাথে আগেই শেয়ার করেছি আমি যে এই এই মেনু হতে চলেছে। আর ওদিকে রয়েছে মিষ্টি। সব কিছু সাজিয়ে গুছিয়ে খেতে বসতে দিয়েছি, মানে অনেক রাত হয়ে গেছে। বললাম চলো তাড়াতাড়ি খেয়ে নাও। তো ছোট্ট করে একটুখানি ভিডিও নিয়ে নিলাম আর বললাম এটা হ্যালো গাইসে যাবে, একটুখানি হাত দেখিয়ে দিতে। তো দুজনেই দেখো খুব সুন্দর হাসি মনে একদম থাম দেখিয়ে দিয়েছে। তো ওরা খেতে থাকুক, আর আপনারা অবশ্যই নবদম্পতিকে অনেক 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 আশীর্বাদ করবেন, যাতে ওদের আগামী জীবন খুব সুন্দর হয়, সুখের হয়, সবসময় এইভাবে থাকে। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই আমাকে জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করো। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ভালো থেকো, টাটা।